নমস্কার বন্ধুরা, welcome to Rk Sports. আশা করি তোমরা সবাই সুস্থ ও ভালো আছো। তো এই ভিডিওতে দুটি ইম্পর্টেন্ট আপডেট তোমাদের মাঝে শেয়ার করার আছে, তাই একটু স্কিপ না করে ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো এবং এই চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। তো প্রথমেই যে খবরটা শেয়ার করব, তোমাদের একজন পছন্দের কোচ, কোচ আন্তোনিও লোপেস হাবাসকে নিয়ে। বর্তমান সময় দাঁড়িয়ে আই লিগের ক্লাব ইন্টারকাশির হেড কোচ, সে I লিগে এখন রয়েছে, কিন্তু আবার সে ISL-এ কামব্যাক করতে চাইছে, নিজে থেকেই সে কামব্যাক করতে চাইছে এবং এই ক্ষেত্রেই ISL-এর দল কেরালা ব্লাস্টার্স এফসি তার সাথে কথাবার্তা বলা শুরু করেছে। আজকের দিনে দাঁড়িয়ে লেটেস্ট আপডেট, কেরালা ব্লাস্টার্স এফসি দলের সঙ্গে আন্তোনিও লোপেস হাবাসের খুব ভালো রকমভাবেই কথাবার্তা চলছে। সব কিছু ঠিকঠাক থাকলে আন্তোনিও লোপেস হাবাস কিন্তু ISL-এ কামব্যাক করতে পারে আবারও এবং সে নতুন হেড কোচের দায়িত্ব নিতে পারে কেরালা ব্লাস্টার্স এফসি দলের। এরপরে যে আপডেটটা শেয়ার করব সেটা হচ্ছে মোহনবাগান দলের সেরা প্লেয়ার গ্লেন মার্টিন্সকে নিয়ে। গ্লেন মার্টিন্সকে কেন সেরা প্লেয়ার বললাম কম বেশি সবাই জানো। হ্যাঁ, এই প্লেয়ারটি এমনই একজন প্লেয়ার যে বেঞ্চে বসে থেকেই 3 থেকে 4টে ট্রফি জিতে নিল, আর অন্যদিকে অন্যান্য দল ভালো দল তৈরি করেও তারা কিন্তু ট্রফি জিততে পারছে না। তো সেই গ্লেন মার্টিন্সকে নিয়েই রয়েছে খবর। গ্লেন মার্টিন্সকে কিন্তু এবার দলে নিতে চাইছে চেন্নাইন এফসি দল। চেন্নাইন এফসি দল থেকে তার কাছে একটা অফার এসেছে এবং খুব সম্ভবত চেন্নাইন এফসি দলে সে যোগ দিতে পারে। এবার মোহনবাগান দল তাকে ছেড়ে দেয় বা না ছেড়ে দেয় না, সেটা নিয়েও কিন্তু একটা প্রশ্ন রয়েছে। কিন্তু গ্লেন মার্টিন্সকে নিতে চাইছে এই মুহূর্তে অবশ্যই চেন্নাইন এফসি দল। তো তোমাদের কি মতামত, গ্লেন মার্টিন্সকে ছেড়ে দেওয়া উচিত মোহনবাগান দলের নাকি উচিত না, সেটা নিয়ে অবশ্যই কমেন্ট বক্সে তোমাদের মতামত জানিও।